আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে আমি শেয়ার করব খুব মজাদার একটি ডেজার্ট আইটেম। অতিথি আপ্যায়নে খুব সহজেই আমরা এই ডেজার্টটা বানিয়ে ফেলতে পারব এবং খেতে অসম্ভব মজার ছিল, সফট, স্পঞ্জি এবং টেস্টি। আর ডেজার্টটা তৈরি করার জন্যই প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণে লিকুইড দুধ, ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। আমি দুধটা বলক তুলে নিব। বলক উঠে গেলেই আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে দুই চামচ দুই টেবিল চামচ ভিনেগারের সাথে দুই টেবিল চামচ পানি অ্যাড করে অল্প অল্প করে দুধের মিশ্রণে দিব এবং নাড়তে থাকবো। কিছুক্ষণ নাড়ার পরে দেখবেন দুধটা ছানা কেটে যা কাটা শুরু করে দিয়েছে। এ পর্যায়ে বাকিটা আমি অ্যাড করে দেবো বা অ্যাড করে দিয়ে একটি স্পঞ্জি ছানা করে আমি একটি স্ট্রেনারে করে পানিটা ঝরিয়ে এক ঘন্টার জন্য ছানাটা আমি রেখে দিব। এবং ভিনেগারের সাথে একটু পানি মিশিয়ে দিলে সেই সেই ছানাটা খুবই সফট এবং স্পঞ্জি হয়। পরবর্তী স্টেপ, আমি তিন পোয়া পরিমাণে দুধ জাল করে হাফ কেজি পরিমাণে করে নিয়েছি। এরপরে আমি হাফ কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিয়েছি, সামান্য একটু লবণ, এবং দেখেন আমি পাশের দুধের যেই সরটা পড়েছে সরটা একসাথে মিলিয়ে ভালো করে দুধটা আমি ঘন করে নিব একটু। এর জন্য আমি ওয়ান ফোর্থ কাপ কনডেন্স মিল্কও অ্যাড করেছি, একটু তেজপাতা দিয়েছি এবং কিছু গরম মশলা অ্যাড করব ফ্লেভারের জন্য। আপনারা চাইলে গোলাপ জল কিংবা কেওড়া জলও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে আমি ছানাটা হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি, মেখে সফট করে নিব। এরপরে আমি দুধটা যখনই জাল উঠবে তখনই আমি ছানাগুলো দিয়ে দিব। হ্যাঁ, এতক্ষণ পরে বুঝতে পেরেছেন আমি এটা ছানার পায়েস করছি এবং এই পায়েসটা খেতে অসম্ভব মজার ছিল। আমার তো মনে হচ্ছে আমি এত কম কেন করেছিলাম, আরও বেশি করলে হয়তো বা বেশি ভালো লাগতো। তো পরবর্তীতে ভাগে আমারই কম পড়ে গিয়েছে। তো যাই হোক, এরপরে আমি কিছু বাদাম অ্যাড করে দিব, কাজু বাদাম, পেস্তা বাদাম এবং এবং কিশমিশ অ্যাড করে দিয়েছি, যেটা আপনার ছানার পায়েসটা আরও বেশি মজা করে মজা লেগেছিল। এবং এরপরে আমি জাল করতে থাকবো। জাল করতে করতে ঘন হয়ে গেলে আমরা চুলার থেকে নামিয়ে নিতে পারবো। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং এইভাবে মজা করে ছানা বানিয়ে ছানার পায়েস বানিয়ে খাবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করবেন। দেখেন কতটা ইয়ামি লাগছে দেখতে এবং খেতে অসম্ভব মজার ছিল ছানার পায়েসটা। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।